আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে ভর্তি পরীক্ষা, দুজনের নিয়েই আজকে ভিডিওতে কথা বলতেছি। যেহেতু ভিডিওর টপিকটা একই, এই জন্য দুইটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়েই বেশ কিছু আলোচনা রয়েছে। বিশেষ করে তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ নোটিশ অবশ্যই তোমাদের জানা দরকার। আগামীকাল তোমাদের পরীক্ষা, এখন পরীক্ষার অবশ্যই 1 ঘন্টা আগে তোমাদেরকে কি করতে হবে, পরীক্ষার সেখানে হলে উপস্থিত থাকতে হবে। তবে তার আগে আরেকটা কথা, তোমরা জানো যে তোমাদের প্রবেশপত্র অনেক আগেই দিয়েছে। আজকে জগন্নাথের ডি ইউনিটের হচ্ছে আসন বিন্যাস দিয়েছে। তো এই আসন বিন্যাসটা এখন পর্যন্ত যারা দেখো নাই অবশ্যই পরীক্ষার আগে আগে দেখে যাও। যদি কেউ আসন বিন্যাস না দেখতে পারো কোনো সমস্যা নেই, তবে সেখানে বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমাকে আসন বিন্যাস খুঁজে এরপরে তোমাকে পরীক্ষার হলে বা পরীক্ষার রুমে ঢুকতে হবে। তো সেই ঝামেলাটা ভাই তুমি ওখানে গিয়ে করতে পারবা না, এই জন্য আগে থেকে তুমি কিউআর কোড স্ক্যান আছে অথবা তোমার যে প্রোফাইল আছে ইউজার পাসওয়ার্ড দিয়ে ঢুকে কিন্তু তুমি তোমার আসন বিন্যাসটা দেখে নিতে পারো এবং সেটাকে ছোট্ট একটা কাগজে বা প্রবেশপত্রের অপর পাশে তুমি লিখে নিতে পারো রুম নাম্বার কত আর হচ্ছে কোন ফ্লোর কোন বিল্ডিং, এতটুকু জাস্ট। এটাই হচ্ছে তোমার প্রবেশপত্রের আসন বিন্যাসটা লেখা নিলা। তো এই অবশ্যই আসন বিন্যাসটা দেখে যাইবা আগে থেকে। আর যারা বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নির্দেশনা থাকবে ভাইয়া, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষার 2 ঘন্টা আগে ওই বিশ্ববিদ্যালয়ে থাকার চেষ্টা করবা। যদি কোনো একজন শিক্ষার্থী 2 ঘন্টা আগে ওই হলে থাকার অর্থাৎ ভার্সিটিতে থাকার চেষ্টা করে ঘর থেকে বের হও, দেখবা যে তার 10 মিনিট আগে গিয়ে তুমি পৌঁছাইছো, এরকমটা হতে পারে। যেহেতু ঢাকার ব্যাপার স্যাপার ভাই, ঢাকাতে খুবই জ্যাম থাকবে, গাড়ি ঘোড়া থাকবে, আরও পরীক্ষার দিন হচ্ছে, এরপরে ছুটির দিন আছে শুক্রবার, একটা যানজট খুবই থাকবে। এই জন্য তোমাকে অবশ্যই অবশ্যই অনেক দ্রুতই বা অনেক তাড়াতাড়ি অনেক সময় হাতে নিয়ে যেন তুমি পরীক্ষার হলে যাও। বিশেষ করে এইচএসসি পরীক্ষা তোমাদের ব্যাচেই তো এটা হয়েছিল, এইচএসসি পরীক্ষায় মিরপুর বাংলা কলেজের শিক্ষার্থীর সাথে কি হয়েছে দেখছো তোমরা। এরপরে বিগত বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ে অনেক পরীক্ষার্থী ঢুকতেই পারে না। এরপর জাহাঙ্গীরনগরে এই বছরও এরকমটা অনেক হয়েছে, প্রায় 12 জন শিক্ষার্থী পরীক্ষা দিতে পারে নাই। তো শিক্ষার্থীরা এই ধরনের দুর্ঘটনাগুলো যেন তোমাদের সাথে না হয় সেই জন্য তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা, কেননা এতদিন তোমাদের নিয়ে কাজ করে আসছিলাম। আর জগন্নাথে হচ্ছে যারা ডি ইউনিটে, তোমাদেরও অনেক অনেক শুভকামনা রইল। মোট কথা, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি ক্যান্ডিডেট আছো অর্থাৎ ভর্তি প্রস্তুতি নিতেছো, তোমাদের এটাই কিন্তু শেষ না, জবই আর জবই কিন্তু শেষ না, সামনে আরও বহু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা তোমরা দিবা। একদম গুচ্ছ পর্যন্ত আছি আমরা তোমাদের সাথে। পরবর্তীতে চান্স পাওয়ার পরে কি কি কাগজপত্র লাগবে, কোন বিশ্ববিদ্যালয় কেমন হবে, সাবজেক্ট কেমন হবে, সকল কিছু নিয়ে অর্থাৎ A to Z একজন ভর্তি প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীর যা কিছু প্রয়োজন সব কিছু আমরা এই চ্যানেল থেকে দেই এবং সকল আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রামেও দিয়ে থাকি। অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স থেকে টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থেকো। এখনকার মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আগামীকাল প্রশ্ন সমাধান নিয়ে আমাদের টেলিগ্রামে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।